All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আপনারা কি চাকরি পাচ্ছেন না বা চাকরি খুঁজছেন? কি চাকরি করবেন, কোথায় চাকরি করবেন, দিশেহারা হয়ে আছেন, ব্যবসা করবেন বলে ভাবছেন, কিন্তু কি ব্যবসা করবেন সেটাও ভাবছেন। তো আমরা আজকে এসছি এমনই একটা জায়গায়, এমনই দুই উদ্যোগপতির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। আপনারা জানতে পারবেন কিভাবে এক বিঘা জমির ওপর যদি আপনি একটি কমলা চাষ করেন, সেই কমলা চাষে বছরে আপনি কত টাকা আয় করতে পারেন, তার খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটি ছেড়ে না যাওয়ার জন্য, কারণ এই ধরনের ভিডিওস আমরা প্রথম আনতে চলেছি। এক বিঘা জমিতে যদি আপনি কমলা চাষ করেন, বছরে একটি গাছ থেকে পাঁচ থেকে সাতশো টাকার ওপর আপনি কিন্তু আয় করতে পারেন। এবং জৈব কৃষি, জৈব কৃষির ওপর যদি আপনি বা আপনারা এই ধরনের কমলা বলুন বা যে কোনো ধরনের ফলের গাছ আপনারা যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন এবং কৃষক সর্বোপরি তার জীবনযাত্রার মান উন্নয়ন হবে, তো তিনিও সমস্ত দিক থেকে লাভবান হবেন। তার সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরব। তো চলুন আমরা এমনই দুই উদ্যোগপতির সঙ্গে একটু পরিচয়, দুই উদ্যোগপতির সঙ্গে আমরা পরিচয় করাবো আপনাদেরকে। তো প্রথমেই দাদা রয়েছে, দাদাকে Green World এ স্বাগত। দাদা, যদি আপনার নামটা বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে নারায়ণ মণ্ডল। আমার এই নার্সারির নাম সুধীর নার্সারি। এই হচ্ছে ব্যাপার।
সামনে রয়েছে আরো এক দাদা। দাদা, আপনার নামটা একটু আমাদের দর্শক বন্ধুদের বলুন।
নমস্কার, আমি একজন প্রাণী চিকিৎসক এবং কৃষিকাজের সঙ্গে যুক্ত। আমার নাম মিহির কুমার ঘোষ।
আমি এনার নারায়ণবাবুর এই কর্মকাণ্ডের অংশীদার। এনাকে আমি আমার যতদূর সাধ্যমতো চেষ্টা করি জৈব কৃষির উপরে, যাতে এই এটা আমাদের চাষ হচ্ছে মাঠে সমতলে কমলা এবং মৌসুম্বি কেমন হয় এইটাকে শ্রীবৃদ্ধি করার জন্যে আমার এই উদ্যোগ।
ধন্যবাদ জানাই দাদার এই উদ্যোগকে এবং সুধীর নার্সারি সর্বোপরি এই উদ্যোগকে জৈব কৃষির ওপর, যে আজকে আমরা সঠিক তথ্য না থাকার জন্য যে আমরা বিভিন্ন রাসায়নিক দিকে যাই, তো সেইটাকে দূরে সরিয়ে রেখে জৈব কৃষির ওপর কৃষকদেরকে আরো উৎসাহিত করা এবং এই জৈব কৃষির ওপর ভিত্তি করে আমাদের যে এই সমতলে যে কমলা লেবু বলুন বা যে ধরনের যে আমরা সাইট্রাস প্রজাতির যে কালেকশনসগুলো আমরা এই সমতলে করতে পারি, তার কিছু নমুনা আমি একটু দেখিয়ে দেবো। দেখুন, এই যে সমতলে এই করা হয়েছে মূলত জৈব কৃষির ওপর, আজকের দিনে যেটা কিন্তু মানুষের কাছে সঠিক তথ্য না থাকার জন্য এই ধরনের ভ্যারাইটি যে ফলন তা থেকে কিন্তু আমরা পিছিয়ে আছি। তো প্রথমেই দাদার কাছে একটু জানতে চাইবো, আপনারা যে এই ধরনের ভ্যারাইটিসগুলো আমাদের এই সমতলে করেছেন, প্রথমে আপনি আমাদের দর্শক বন্ধুদের একটু অবগত করুন এটা কি প্রজাতি আছে।
এটা একটা কমলার প্রজাতি, এর রোগ টোগ কম হয়। আমাদের জৈব কৃষির উপরে আমাদের এই বিষয়টা, আমরা জৈব কৃষিকে নির্ভর করে পরীক্ষামূলকভাবে আমরা মাঠে লাগিয়েছিলাম এবং যাতে গ্রাম্য গ্রামোন্নয়নে কমলালেবুর একটা ভালো দিক আসে এবং অর্থনীতি ফসল হিসেবে এবং গ্রামকে স্বনির্ভর করার জন্য কৃষকের ফসলের যে মার খেয়ে তার স্বনির্ভরতা নষ্ট হয়ে যাচ্ছে, নতুন করে এই কমলাকে আমরা সেই জায়গাটাকে আনার জন্যে আমরা জৈব কৃষির উপরে নির্ভর করে সুস্থভাবে পরিবেশকে সুস্থ রাখার জন্যে আমাদের এই উদ্যোগটা। এতে আমরা দেখেছি কম খরচে সাধারণভাবে আপনার এটা ফলানো সম্ভব টবে বা মাটিতে।
একদম। আর এই প্রসঙ্গে আমি আপনার থেকে আরো কিছু তথ্য জানতে চাইব। আজকের দিনে যদি কোনো উদ্যোগপতি এই ধরনের ভ্যারাইটি এক বিঘা জমির ওপর ধরা যাক যদি এই ধরনের কমলা চাষ করতে চান, তার বছরে আয় কতটা হতে পারে আজকের দিনে?
আজকের দিনে প্রথম বছরেই তো ফল হয় না, সেটা গাছটাকে তৈরি করতে হয় জৈব কৃষির উপরে নির্ভর করে, যেমন ভার্মি কম্পোস্ট, তারপরে কিছু আপনার মাস্টার কেক অর্থাৎ সর্ষের খোল, আর কিছু ভাত আমরা যেটা দিই না, এই ভাতের মধ্যে আপনার হিউমিক অ্যাসিড প্রচুর পরিমাণ থাকে, যার জন্য, এবং কলা গাছ যেটা পটাশ আছে প্রচুর পরিমাণ, কলার পাতা, বাসনা, শুকনো পাতা, এগুলোকে শুকনো পাতাকে পুড়িয়ে আমরা এই ছাইটা দিই।
আর আপনার ভার্মি কম্পোস্ট আমাদের মেরুদণ্ড, কৃষকের মেরুদণ্ড হচ্ছে আপনার ভার্মি কম্পোস্টে যদি চাষ করেন, জৈব কৃষির মধ্যে প্রথম স্থানে আছে এই ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট দিয়ে সহজেই একেবারে অল্প জলে এবং ন্যূনতম খরচে, একেবারে মানে জিরো পয়সায় আপনার গাছে, যেটা আপনার রাসায়নিক সারে তিন বছর সময় লাগে গাছটাকে ফল আসার জন্য রেডি হতে, আমরা এটা দু বছরে আনতে পারি এবং পর্যাপ্ত পরিমাণ ফল আমরা পাই।
একদম। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে কোথায় আছি। আমি কিন্তু আছি সেই বিখ্যাত কমলার বাগানে, আর আমার সঙ্গে রয়েছে দাদা। দাদা, আমরা যে প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, আমরা মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি আজকে?
আপনারা আজ আমার এই কমলালেবু বাগানে আপনারা দাঁড়িয়ে আছেন। তো এই নার্সারিটা আমার সুধীর নার্সারি করেছিলাম, কিন্তু ছোট নার্সারি মানে কি, আমার একটা বাগান, মানে নার্সারি বলতে গেলে আমি আমি এটা কৃষি পরিবারের ছেলে, আমি এটা মাঠে চাষ করেছি। চাষে আস্তে আস্তে দেখলাম, আগে ফার্স্টে আমি মুসম্বি করেছিলাম, তারপর দেখলাম যে আমি কমলাই আগাবো, কমলা করে তারপর দেখলাম যে হ্যাঁ, আমি এই জৈব পদ্ধতিতে চাষ করে আমার এই কমলা ব্যাপক হারে সারা মানে হচ্ছে এবং প্রচুর মিষ্টি হচ্ছে, ভরপুর রস হচ্ছে। সমতল ভূমিতে যে হয় সেটা আমি প্রমাণ করে আপনাদের দেখিয়েছি, যদি জৈব পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে তাহলে এটা করা সম্ভব।
একদম। এই নারায়ণ মণ্ডল সুধীর নার্সারির পক্ষ থেকে যে উদ্যোগপতি এই কমলা চাষ করে সমতলে আলোড়ন সৃষ্টি করেছেন বাংলায় তথা সারা ভারতবর্ষের মধ্যে। তো আমরা বহু মানুষ কিন্তু আজকের এই কমলার বাগানে এসেছিলাম এই কমলা দেখতে। প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়েছিল, সব কিন্তু মানুষ তারা খেয়ে নিয়েছে বা তারা নিয়ে চলে গেছে। তো এই যে কমলার বাগান, এই কমলার বাগানে দুই উদ্যোগপতির যে অসামান্য কাহিনী আমরা দেখছি। তো আমরা বলবো যে যারা এই ধরনের ব্যবসা করবেন ভাবছেন বা যে প্রজাতিগুলো নিয়ে আপনারা ব্যবসা করবেন ভাবছেন, তো দাদাদের সঙ্গে কিন্তু পরামর্শ করে আপনারা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারেন। এবং মূলত জৈব কৃষির ওপর আমরা যদি আজকে নির্ভর হই, তাহলে সর্বোপরি কৃষকের মান এবং কৃষক কৃষকের জীবনযাত্রার মানও কিন্তু অনেকটাই উন্নত হবে এবং আমরাও কিন্তু আগামী দিনে এর থেকে যে রাসায়নিক মুক্ত জীবন আমরা নিয়ে চলতে পারবো। তো একদম এই ধরনের যে প্রয়াস, এই Green World এই প্রয়াসকে স্বাগত জানায়।
একদম ঠিক,
আগামী দিনে কিন্তু এই যে জৈব কৃষির ওপর যে ফলন হয় বা জৈব কৃষির ওপর যে ভ্যারাইটিস এই সমতলে করা যায়, সেটা কিন্তু আপনাদের সামনে ধীরে ধীরে আমরা আরও প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঠিক।
এমনই একটা জৈব কৃষিতে তৈরি করা একটি ভ্যারাইটির সামনে আমি আজকে দাঁড়িয়ে আছি।
আমি দাদার কাছে একটু জানতে চাইবো, সর্বপ্রথম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার এখানে যে ভ্যারাইটিটা রয়েছে, এত বড় একটা সাইজ দেখা যাচ্ছে, মূলত জৈব কৃষির ওপর আপনারা করেছেন। প্রথমে বলুন ভ্যারাইটির নাম কি?
এটা হচ্ছে নাভেল কাড়াকাড়া। দেখুন এটা হচ্ছে নাভেল কাড়াকাড়া কেন বলছে, দেখুন এটা নাভির মতন হয়, ভিতরটা দেখুন।
আচ্ছা, মানে এই যে তলার অংশটা, এই অংশটা অনেকটা নাভির মতন প্রায় দেখতে, সেই জন্য এটার নাম নাভেল, নাভেল কারাকারা।
নাভেল কারা কারা
তো এটা কি পূর্ণ ম্যাচুরিটি পেয়েছে?
হ্যাঁ, ম্যাচুরিটি পেয়েছে।
তো একটু যদি আমাদেরকে এই ধরনের ভ্যারাইটির সম্বন্ধে একটু অবগত করেন, তো তার জন্য বলবো একটু ভাঙতে।
হ্যাঁ, দেখাবো আপনাদের, আপনারা দেখুন, আমি কাটি, দেখবেন আপনারা।
অর্ধেকটা কেটে নিন,
ও গোল করে লাগিয়ে নেবে, বুঝতে পেরেছো?
রস প্রচুর দেখুন।
আরে মিডিলটা কাটতে হবে, নাহলে হবে না।
দেখুন অসাধারণ। দাদা, রস কি শুকিয়েছে?
এখনো এখনো আছে, এখন তো শেষ টাইম চলছে প্রায়।
প্রায় এন্ডিং পিরিয়ডে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রজাতিটা কতটা লাভজনক আজকের দিনে একটু সংক্ষেপে বলুন।
এটা আমার তো দেখে মনে হয় খুবই লাভজনক। এটা ড্রাই এতদিন তো থাকে না, এটা ধরুন আজকে জানুয়ারি মাসের কত তারিখ, তো হালকা ড্রাই হয়েছে, হালকা হালকা হয়েছে।
সাত আট।
তো করা যেতে পারে, এটা কমার্শিয়ালি করা যেতে পারে।
হ্যাঁ, এটা বাণিজ্যিক ভাই, হ্যাঁ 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 এটা করা যেতে পারে।
তো বন্ধুরা শুনতেই পেলেন, এই ধরনের প্রজাতি যারা মনে করছেন আগামী দিনে জৈব কৃষির ওপর করতে চান এবং জৈব কৃষির ওপর করবেন, তারা কিন্তু এই ভ্যারাইটির দিকে কিন্তু যেতে পারেন এবং অত্যন্ত একটি লাভজনক প্রজাতি আজকের ডেটে। চলে এসছি আরও একটা প্রজাতির সামনে। দাদার কাছে জানতে চাইবো এটা কি প্রজাতি আছে।
এটা হচ্ছে একটা টি টু একটা প্রজাতি। এটা আপনার দেখুন কি সুন্দর কালার, আপনারা বুঝতে পারছেন কালারটা। এটা কোনো সানবার্ন লাগে না, সবথেকে প্লাস পয়েন্ট এটা ভরপুর রস থাকে এবং খুব মিষ্টতা।
এই যে এটা ছিঁড়ে ফেলি।
আচ্ছা, তো একটা ছেঁড়া হয়েছে, আমরা চাইবো এটার একটু স্বাদ নিতে। বর্তমানে আমরা জানুয়ারি মাসে দাঁড়িয়ে আছি এবং এর স্বাদটা একটু দাদাকে বলবো দেখার জন্য।
আরে হাত দিয়ে ছাড়াও।
এর খোলাটা দেখুন খুব পাতলা,
খোলা কিন্তু প্রায় উঠে এলো, দেখে বোঝাই যাচ্ছে, দাদার হাত দেখেই বোঝা যাচ্ছে যে ভ্যারাইটি কত জুসি।
হুম, জুসি জুসিটা, হ্যাঁ
দাদাকে বলবো একটু নেওয়ার জন্য। এখানে আরও এক দাদা রয়েছে, নিন আপনি বলুন একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। আপনি আগে প্রথমে খান এটা।
বিশাল মিষ্টি, রসালো, মানে একটু রস মরা মারা আছে, মানে মিষ্টি, ব্যাপক মিষ্টি।
হুম, তার মানে আপনি বলছেন মিষ্টি আছে, তার মানে জৈব কৃষির ওপর মূলত যারা এই ধরনের ভ্যারাইটিগুলো পর মানে করতে চান তারা কিন্তু অবশ্যই এই জৈব কৃষির ওপর এই ধরনের ভ্যারাইটি যদি আপনারা সমতলে করতে পারেন তাহলে কিন্তু পাহাড়ি এলাকায় যে আমরা ভ্যারাইটিসগুলো পাই তার থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। প্রয়োজনে আপনারা যারা জৈবভাবে এই ধরনের প্রজাতিগুলো কমার্শিয়ালি করতে চান তারা কিন্তু অবশ্যই দাদাদের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। কি দাদা, তাই তো?
একদম, হ্যাঁ নিশ্চয়ই দেব, আসুক।
পরামর্শ নিশ্চয়ই আপনারা দেবেন।
আমরা চাইছি যে গ্রাম উন্নয়ন, গ্রামের মানুষ অন্যান্য ফসল ফলিয়ে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা ঠিকমতো পয়সা পাচ্ছে না, অর্থনীতি স্বনির্ভরতা থেকে সরে আসছে। সেই স্বনির্ভরতার জন্যে আমরা জৈব কৃষিকে নিয়ে এই ধরনের ফল ফলার ফলালে পারি, তারই জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
একদম, এই উদ্যোগকে সাধুবাদ জানায় Green World. এবার আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব এর মিষ্টির লেভেলটা কতটা। আমরা কিন্তু স্বাদ মুখে সবাই নিলাম, তো এবার আমি একটু আপনাদেরকে জানাবো। পুরোপুরি মিষ্টি, কোনো অংশে কম নেই। যা আমরা বাজারে পাহাড়ি এলাকা থেকে লেবু পাই সমতলে কোনো অংশে কম নয়। এবং মাথায় রাখতে হবে এটা কিন্তু জৈব কৃষির ওপর করা। তো আপনারা কিন্তু
আমরা রাসায়নিক ব্যবহার করি না।
তো জৈব কৃষির ওপর ফলন ফলিয়ে কি ধরনের মিষ্টতা আনা যায় সচক্ষ প্রমাণ কিন্তু আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আরও একটা ভ্যারাইটির সামনে আমি কিন্তু চলে এসেছি। আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিন্তু গাছে ফল হয়ে রয়েছে। আপনারা বলুন, এই যে ভ্যারাইটির সামনে আমি এসেছি এটা কি প্রথমে ভ্যারাইটি আছে বলুন?
এটা হচ্ছে ওভেল কালাবেরি,
ওভাল ক্যালাব্রেজ। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব এই বিষয়ে যে এত পরিমাণ ফল প্রত্যেকটা ভ্যারাইটিতেই রয়েছে এবং সমতলে হচ্ছে, মূলত জৈব
হ্যাঁ বলুন।
এবং এটা অল টাইম।
অল টাইম এবং জৈব কৃষির ওপর হচ্ছে। আপনি আমাদেরকে একটু প্রমাণ দেখান যে জৈব কৃষিটা যে আপনারা করেছেন তার একটু প্রমাণ দেখান।
হুম হুম এ দেখুন, জৈব কৃষি হচ্ছে ভার্মি কম্পোস্ট আমাদের মূল মেরুদণ্ড, কৃষকের ভূমিকা। এই দেখুন আমাদের ভার্মি কম্পোস্ট আর ভাত, আমরা এই দুটো দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে আমরা এইটাকে এই কলা গাছ কেঁচো খায় এবং পায়খানা করে, সেইটাই আমরা ভার্মি কম্পোস্ট, গোবর এবং কলা গাছ, তাতে আমরা পটাশ পাচ্ছি। আর calcium, phosphorus, cobalt, iron, zinc, magnesium গাছ থেকে যেমন পাই তেমন গোবর থেকেও অনেক কিছুই পাই। সেইটাকে আমরা এই মাটির মধ্যে দিই, দেওয়ার ফলে আমাদের এই ফলন ফলছে।
শুধু ফলন ফলছে না, মিষ্টির পরিমাণটা কতটা হচ্ছে সেটা কিন্তু আজকে আমরা একটা কি দুটো ভ্যারাইটিতে টেস্ট করে বুঝলাম যে সম্পূর্ণ জৈব কৃষি পদ্ধতিতে যদি করা যায় তাহলে
মিষ্টির পরিমাণ অত্যন্ত ভালো। হ্যাঁ,
ওটা এইটা এইটা হ্যাঁ এইটা এইটা এইটা
কিন্তু এই ধরনের ফলে কিন্তু মিষ্টতা আসবে। এবার দাদাকে বলবো এর একটা টেস্ট যদি আমরা করতে পারি তাহলে আমরা জানাতে পারবো।
আচ্ছা, আমি এটা ছিঁড়ছি, দেখুন এটা আপনার সাইজটা দেখুন আর কালারটা দেখুন। এবার
লম্বা কাটো, লম্বা কাটো, লম্বা।
হাত কাটানো, হাত কাটানো, হাত কাটানো।
লম্বা কাটবো না না কাটবো না,
ভয় লাগছে।
এই দেখুন, এই দেখুন এর কালারটা।
অসাধারণ,
হ্যাঁ, এর দানা কম। এই দেখুন এর রস কেমন পড়ছে,
বাহ, প্রচন্ড একটা জুসি ভ্যারাইটি
জুসি, যথেষ্ট জুসি। এর পাল্পগুলো খুব নরম আজকের ডেটে।
আজকের ডেটে
এখন তো ডাল, এই ডাল, হ্যাঁ, ও মুখে
ড্রাই হওয়ার মুখে, সেখানে কিন্তু দাঁড়িয়ে এই ধরনের ভ্যারাইটিতে যে কতটা পরিমাণ রস পাওয়া যায়, আজকে জানুয়ারি মাসে আমরা দাঁড়িয়ে আছি সেই সময় কিন্তু এই ভ্যারাইটির প্রচন্ড জুসি সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
সেটা। হ্যাঁ, আপনারা একটু টেস্ট করে দেখুন কেমন,
দাদা আপনি প্রথমে একটা নিন,
একটুখানি খেয়ে দেখুন। এটা
মিষ্টি আছে,
কি বলবেন?
সুন্দর মিষ্টি আছে, রসালো ঠিক মানে পাহাড়ের মতনই আছে রসালো, কম নেই।
মানে কোনো অংশে কম নয়, মানে নারায়ণদা যে সৃষ্টি জৈব কৃষির ওপর যে ভ্যারাইটিসগুলো করেছেন সেই ভ্যারাইটিগুলো কিন্তু কতটা পরিমাণ মিষ্টি হতে পারে তার প্রমাণ কিন্তু সমতলে দাঁড়িয়েই আজকে জানুয়ারি মাসে আমরা দিচ্ছি। আমিও এবার একটা টেস্ট করব। খুবই মিষ্টি, একটু টক ভাব হয়তো সামান্য
হ্যাঁ, এটা থাকবে। এই লেবুর মানে
আমাদের লাগবে না।
লেবুর একটু টক ভাব না থাকলে লেবুর।
না থাকলে লেবু ভালো হয়।
নয়। তো আজকের ডেটে কিন্তু এর পরিমাণ মিষ্টি এবং প্রচন্ড জুসি, রসটা কিন্তু এই দেখুন কতটা পরিমাণ জুসি, এটা তো আরো আগে হারভেস্ট করা যেত,
হ্যাঁ হ্যাঁ, হারভেস্টের সময় পার হয়ে গেছে।
হুম
ওভার হয়ে গেছে, তারপরে তো তারপরে তো কিন্তু এতটা পরিমাণ রস বেরোলো।
হ্যাঁ, এটা ডিসেম্বরে হারভেস্ট হয়।
হুম
চলে এসেছি আরও একটা ভ্যারাইটির সামনে, অসাধারণ একটা ভ্যারাইটি দেখাই যাচ্ছে। একটু দাদার কাছে জানতে চাইবো এটা কি ভ্যারাইটি আছে?
এটা টিটু কমলা, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
আচ্ছা,
এই এর আপনার সামনে আমি দেখাচ্ছি, এটা ছিঁড়ছি আমি, এটা কেমন, এটা খোসাটা এই দেখুন, এর কালারটা একটু খেয়ে দেখুন, এর রস আপনি কখনো অভাব পাবেন না।
বাহ, অসাধারণ।
সাইজটা দেখুন কেমন, জৈব প্রযুক্তিতে ফল ফলালে কেমন সাইজ হয় এবং এর গুণগত মান কেমন হয়, কেমন হয় আপনি দেখুন।
তার সাইজ হয় দেখুন, এই হচ্ছে তার সাইজ। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করার পর এই ভ্যারাইটির সাইজ দাঁড়িয়েছে।
হুম
যারা কিন্তু ছাদ বাগানীদের উদ্দেশ্যে একটু বলতে চাইবো, জৈব পদ্ধতিতে কিন্তু আপনারা আসুন এবং আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো এই সমতলেই কিন্তু এই সাইজের ভ্যারাইটির ফলন আনা সম্ভব, সেটা কিন্তু দাদারা করে দেখিয়েছে।
হুম হ্যাঁ, করে দেখিয়েছি। আপনারা একটু দেখুন এর জুসিটা, আপনার খেয়ে ভালো করে টেস্ট করে দেখুন।
দাদাকে বলবো একটা নিতে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকেই দেব।
তো আমি প্রথমেই একটা স্বাদ নেব।
হুম, হ্যাঁ, স্বাদটা নিন, আপনি খেয়ে দেখুন
বাজারে যে লেবু আমরা পাই তার থেকে কয়েকাংশ ভালো,
তার থেকে ভালো কিনা। এই দেখুন
এবং কোয়ার সাইজ দেখুন, এই হচ্ছে কোয়ার সাইজ।
কোয়ার সাইজ
এই হলো লেবু।
জৈব পদ্ধতিতে করার একটি ভ্যারাইটি, তার সাইজ এবং কম খরচ
এবং কম খরচ, একদম
এত রস
এবং লাভজনক,
লাভজনক এবং কম খরচ।
কম খরচ
কারণ ওটা
যদি বাঁচতে হয় এবং
এবং ফলন বেশি। হুম,
সব ভালো ভ্যারাইটি, এখানে যা আছে সব ভালো।
বাঁচাতে হয়, পরিবেশকে সুস্থ রাখতে হয়, তাহলে জৈব আপনার করতেই হবে।
এর মতন ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট কিন্তু আর নেই।
নেই
সম্পূর্ণ জৈব পদ্ধতিতে যারা এই ভিডিওটা দেখবেন বা যারা এই প্রতিবেদনটা দেখবেন তারা কিন্তু বুঝতেই পারবেন যে সুধীর নার্সারি জৈব পদ্ধতিতে দুই দাদার উদ্যোগে কিভাবে করা হয়েছে তার প্রমাণগুলো কিন্তু আমরা একটার পর একটা দিতে থাকছি।
ছেলে দাও, ছেলে দাও, তুমি একটা খাও।
তো আপনারা কিন্তু অবশ্যই এই দিকটা মাথায় রাখবেন যে জৈব পদ্ধতিতে করতে গেলে কৃষক যেমন লাভবান হবেন, তার জীবনযাত্রার মান যেমন উন্নয়নের প্রসার ঘটবে, তেমনি আমাদের কিন্তু এই প্রত্যেকটা ভ্যারাইটির ফলন কিন্তু অধিক মাত্রায় নিয়ে আসা সম্ভব হবে এবং কম খরচে,
ঠিক আপনার। এবং তবে আপনারা সহজে দেড় থেকে দু বছরের মধ্যে এই ধরনের ফল ফলাতেই পারবেন এবং কম খরচ, জিরো।
একদম কম খরচে।
বাড়িতে আপনাদের ভাত বেশি হয়, সেই ভাতটাকে আপনারা দিন, একটু সর্ষের খোলের জল অল্প করে দুদিন ভিজিয়ে দিন, অ্যালোভেরা স্প্রে করুন।
হুম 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 হুম
আমরা এখানে কোনো কিছুই দিই না, আমরা অ্যালোভেরা। এবং রুটকে ঠিক রাখার জন্যে, রুটকে ঠিক রাখার জন্যে যাতে শিকড়ের কোনো রোগ না হয়, তার জন্যে আমরা দারুচিনির গুঁড়ো দিই এবং কলিচুন।
আচ্ছা, এই যে রুটে করা হয়েছে এটা কি আপনারা
হুম, এর মধ্যে আমার কপার সালফেট তুঁতে আর কলিচুন আছে।
আচ্ছা মিক্স করে, যেটাকে আমরা বলি বর্ধু মিক্সচার, যারা এই ধরনের নিয়ে চর্চায় আছেন তারা জানবেন যে বর্ধু মিক্সচারটা কি।
হ্যাঁ, বৌদ্ধ মিক্সচার যাকে বলে, হ্যাঁ বৌদ্ধ মিক্সচার, হ্যাঁ, আমাদের মেন জাদু হচ্ছে ভার্মি কম্পোস্ট আর ভাত, আর আমাদের কিছু নেই।
আচ্ছা,
হিউমিক অ্যাসিড পাচ্ছি।
আপনারা জাদুটা বলে দিলে তো আপনাদের মতন এরকম হয়ে যাবে অনেকে। আপনারা কিন্তু এটা ঠিক করলেন না, জাদুটা বললেন কি জাদুকাঠি
হ্যাঁ বললাম, আমরা চাইছি যে
প্রশ্ন হচ্ছে কেউ না ঠকুক, সবার বাড়িতে
না, এটা
খাবার
বাড়িতে, সবার বাড়ি ছাদে আঙিনায়
একদম।
করুক না,
চাষে সকলেই করুক।
আর অনেক নার্সারি এটা দেখে শুরু করে দেবে।
হ্যাঁ করুক,
করুক না,
এটা এই প্রতিবেদনটা আপলোড হওয়ার পর থেকে অনেক নার্সারি করবেন এটা, এটা আমরা জানি।
হ্যাঁ প্রত্যেকে করুক,
তো করুন, আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য জৈব কৃষিতে তাদেরকে নিয়োজিত করার জন্য আমরা এই ধরনের উদ্যোগকে সামনে নিয়ে আসছি, যাতে আপনারা আরো জৈব কৃষির ওপর জোর দিতে
হ্যাঁ করুন না, হ্যাঁ
আগিয়ে চলুক।
পারেন।
হ্যাঁ, পরিবেশকে ঠিক রাখুন
হ্যাঁ আগিয়ে চলুক।
এবং
হ্যাঁ
এবং ফল ফলান, নিজের ফল নিজে তৈরি করে আপনি খান এবং
হুম একদম,
হ্যাঁ
সবাইকে দিন।
এবং সেটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং অনেক বেশি সেটা আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখার যে সিস্টেমটা সেটাকে আরো এনহ্যান্স করবে, মানে টোটাল বলা যেতে পারে।
হ্যাঁ একদম, হ্যাঁ পরিবেশকে বাঁচান। হ্যাঁ আমরা একেবারে হাতে কলমে আজকে তেরো বছর আমরা এটা একটা রিসার্চমূলকভাবে, গবেষণামূলকভাবে এটাকে পরীক্ষা করে একটা লেবু এনে সেই সেইটার সঙ্গে আমাদের মিষ্টি অন্য জাতের লেবুর সঙ্গে মিশিয়ে রুট নিয়ে তার সায়ন কেটে আমরা এটা করতে পেরেছি। আমরা খুব আনন্দিত। সবাই করুন, আপনারা সবাই বেঁচে যাবেন, আপনারা ঠকবেন না।
একদম
পরামর্শের জন্য আসবেন, দিবারাত্র সবসময় পরামর্শ পাবেন।
অবশ্যই
আর জৈব কৃষি কিভাবে করতে হয় একদম সহজ পদ্ধতিতে, আপনি একটু জল মার্জিত রাখবেন এবং জৈব কৃষির উপর নির্ভরশীল হন, দেশকে বাঁচান, পরিবেশকে বাঁচান, সাধারণ মানুষ সুষম খাবার হিসাবে ফল খান, পুষ্টি জাতীয় খাবার আপনারা দেখুন না কিভাবে পাবেন।
একদম। তো এই ধরনের উদ্যোগকে Green World স্বাগত জানায়। তো আশা করি কিছুটা তথ্য আপনাদেরকে দিতে পারলাম। তো যারা মনে করছেন তারা কিন্তু পরামর্শের জন্য অবশ্যই এই দাদাদের সঙ্গে কিন্তু ফোন নাম্বারে ফোন করে পরামর্শ কিন্তু নিতে পারেন।
হুম, আপনি একটা খান।
আমি খেয়েছি। আমরা চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটিস সম্পর্কে পরিচিতি করাবার এবং মূলত জৈব কৃষির ওপর যে পদ্ধতি অবলম্বন করে এই ফলন ফলানো যায় সমতলে, তার কিছু তথ্য আপনাদেরকে দিতে পারলাম। এবার আমাদের যে কর্মসূচি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তো দাদাদের হাতে আমরা এই ধরনের এই উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং আমাদের Green World চ্যানেলের পক্ষ থেকে মোস্ট সাইট্রাস প্ল্যান্ট ভ্যারাইটিস হিসেবে দাদারা কিন্তু আমাদের গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হলো। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই দাদার হাতে একটি প্রশংসাপত্র এবং সঙ্গে একটি সুদৃশ্য মোমেন্টোস তুলে দিলাম।
ও ধরো।
তো দাদাদের কাছে যাব এবং জানতে চাইবো এই প্রসঙ্গে আপনি কি বলবেন যে আজকে আমাদের তরফ থেকে এই ক্ষুদ্র একটু স্বীকৃতি।
আমাদের তরফ থেকে আপনাদের ধন্যবাদ এবং সবাইকে আমরা আসার আমন্ত্রণ করছি। আপনারা স্বচোখে দেখে যান, শিখে যান, ভাবুন, ফল ফলান খুব সহজভাবে।
আপনারা একে নিন, আপনার পরিবেশকে বেঁচে যাবে এবং সবাই এতে উপকৃত হবে।
একদম ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
আর প্রশ্ন করব আপনাকে যে এই যে আপনার যে প্রয়াস, যে আপনি উদ্যোগটা নিয়েছেন, মনে করুন কলকাতা বা কলকাতার আশেপাশে বা বাইরের রাজ্য থেকে এমন কোনো মানুষ যদি আপনাদের কাছে পৌঁছতে চায়, কিভাবে পৌঁছবে একটু সংক্ষেপে বলে দিন।
আপনারা যদি কলকাতা থেকে আসেন, শিয়ালদা হয়ে আপনার অশোকনগরে নামুন ট্রেন থেকে, ওখানে দেখুন যশোর রোডে আসবেন, ওখানে অটো দাঁড়িয়ে আছে, পারুলিয়া বলে লেখা, সে অটোয় উঠবেন। আপনার খুব জোর কুড়ি টাকা ভাড়া আছে অটোটায়। আপনি ব্যাংকে নামুন, ভান্ডারগাছা ব্যাংক পাশেই আমার নার্সারি, মানে আমার এই বাগানটাও আছে, জমি আছে, এবং ছোট্ট করে মেনেতে ছোট্ট একটা জায়গা, সেখানে দু চারটে চারা, অল্প কিছু চারা আমি রাখি, হাজার হাজার লরি লরি চারা আমি বেচি না।
আর জমি, আমরা মেন হচ্ছে জমিতে চাষ করি।
আমার যে চারা যে উৎপন্ন হয় তাই আমি এলাকার লোকরে আমি দিতে প্রস্তুত। অল্প অল্প করে আপনারা নিন, এইটাই আমি ইচ্ছুক।
একদম
এবং সঠিক জাত আপনারা নির্ণয় করে আপনার বাড়িতে আঙিনায় চাষের জমিতে অল্প অল্প করে লাগান, ব্যাপক উন্নত মানের এগুলো।
একদম। আর এই যে আপনার যে এই যে কর্মকাণ্ড, এর সময়টা মানে কোন সময়টা মানে আসতে চায়, মানে বন্ধুরা কোন সময়টা আসবে?
ডাক্তারবাবু,
তো এই সময় অ্যাকচুয়ালি তো সাইট্রাস সারা বছরই বসানো যায়।
ও ডাক্তারবাবু,
হুম
সাইট্রাস জাতীয় গাছ আপনার এই সময় বসানো সব থেকে ভালো হয়,
তুলে ধরো ওইটা।
হুম হুম হুম
আর সারা বছরই এই গাছগুলো বসানো যায়।
একদম। আর আপনার এখানে আসার কোনো সময়, মানে কোন সময়টায় আসবে?
দেখার জন্য।
আপনার সব সময় আসতে পারে, কোনো দিন আমার বন্ধ নেই আমার বাগান, তো আপনার আসতে পারেন।
আচ্ছা, আর পরামর্শের জন্য যদি কোনো যোগাযোগের নাম্বার থাকে সেটা একটু বলুন।
হ্যাঁ, আমার পরামর্শ তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ আমার ফোন নাম্বার। আর আপনার সন্ধ্যের থেকে সারাদিন সারা রাত খোলা নেই, দশটা পর্যন্ত আমার খোলা থাকে ফোন নাম্বার।
একদম। আর জৈব কৃষির ওপর যারা পরামর্শ নিতে চান তারাও কিন্তু এই ধরনের পরামর্শের জন্য দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। দাদার সঙ্গে যদি যোগাযোগ করেন, তার নাম্বারটা যদি দাদা একটু বলে দেন।
হ্যাঁ বলবো, আমার নাম মিহির কুমার ঘোষ, আমি প্রাণী চিকিৎসক এবং চাষবাসের উপরে ভার্মি কম্পোস্ট এবং এই নিয়ে রিসার্চ করেছি অনেক কিছু, এবং জৈব কৃষি আমার মূল এখন বিষয়। আমার ফোন নাম্বার হচ্ছে eight nine seven two eight four six five eight nine.
একদম। তো যারা পরামর্শ নিতে চান তারা কিন্তু এই নাম্বারে অবশ্যই কিন্তু পরামর্শ নিতে পারেন। তো এটাই ছিল আজকের প্রতিবেদন। তো এই ধরনের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে আমাদেরকে এই ধরনের এপিসোড বানাতে কিন্তু আরও মোটিভেট করবে। আর যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই এই ধরনের কোনো এপিসোড বা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবে, নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
দাদার ডাকে, নারায়ণদার ডাকে আমরা এসেছিলাম আজকে আপনাদের সঙ্গে এই ধরনের প্রতিবেদন শেয়ার করার জন্য। তার জন্য দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের Green World চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার,
আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন, Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।